তো যেটা বলতেছিলাম যে বৃষ্টি বৃষ্টি বলে আর লাভ নাই, বৃষ্টির জন্য তো আর খাবার দাবার বন্ধ থাকবে না, তাই না? এর জন্য চলে আসলাম রান্নাঘরে। আর আমার এত সুন্দর তাওয়াটাই যে কেমন হয়ে গেছে, এত দাম নেয়, কিন্তু একটু আগুনের তাপেই দেখা যায় যে ডিসকালার হয়ে যায়। ডিসকালার হলে তাহলে আর নিয়ে লাভ কি? মাহিন দরজা খোলো, খালা আসছে। তো যাই হোক, বৃষ্টির জন্য ভাবছিলাম যে খালা আসতেছে না, রুটিগুলো না হয় আমি ভেজে নেই, কিন্তু দেখি যে না, কলিং বেল দিয়ে দিছে, মনে হয় চলে আসছে। অনেক বৃষ্টি, এই বৃষ্টিতে বাসা থেকে বের হওয়াটাই একটা ঝামেলা এরকম। তো যাই হোক, এখন রুটি সবজি অনেক বেজে গেছে, দশটা প্রায় পার হয়ে গেছে। মাহিন উঠতে আজকে প্রায় পাঁচটার দিকে, তার নাকি পড়া বাদ ছিল, উঠে পড়ছে ভোরবেলায়। তো ভাবলাম যে রুটিগুলো না হয় ভেজে নেই। এই যে আমার শিরিন খালামণি চলে আসছে, আমার খালা, আরে আমার খালা না আসলে তো আমার কত কষ্ট হয়। সকালবেলা নাস্তা রেডি করে ফেলছি অলরেডি। আর মাহিন যাচ্ছে পানি ছাড়ছে কিনা দেখার জন্য। আমাদের বাসায় সকাল থেকে কেন যেন দারোয়ান পানি ছাড়তেছে না। আজকে আছে সবজি, ডিম ভাজি, খেজুর আর রুটি। যদিও লাল আটা রুটি খাওয়া দরকার, কিন্তু লাল আটা রুটি খেলে আমার একদম মানে খেতেই পারি না, মুখেই দিতে পারি না এরকম। সবজি তো ডাক্তার যেভাবে খেতে বলে সেভাবে খাওয়া তো কখনোই সম্ভব না, তারপরেও ট্রাই করি, কি করা যাবে, ট্রাই তো করতে হবে। আজকে ভাবতেছি একটা রুটি খাবো, দুইটা রুটি খাবো না। এই সবাই টেবিলে চলে আসো। একটু বাসার নিচে, বাট সিঁড়ির ঘরে মনে হচ্ছে যে অন্ধকার। মাহিন আব্বু দরজা লাগাই দিও না কিন্তু, এটা দরজা লাগানো দরকার, চাপানো থাকা, আব্বু নিচে গেছে, সামনে রাখো। কি বললো? তো যাই হোক, খালাকে পাঠাইছিলাম একটু বাজারে, বেগুন নাই বাসায়, বেগুন আনার জন্য। আর আমি যাচ্ছি একটু ব্যাংকে, ডাচ বাংলা ব্যাংক আমার বাসার সামনেই। যদিও বৃষ্টি, শরীরও ভালো না, অনেকগুলো ওষুধ খাইছি, এই ভালো লাগতেছে না, তারপরেও যেতে হবে। যে আমার সাথে একটা পিচ্চি উঠছে, আমি তো নিচেই যাচ্ছি, ও আবার কনফার্ম হওয়ার জন্য চাপ দাও নাই, হ্যাঁ কনফার্ম হওয়ার জন্য আবার মানে ইয়া করতেছে, গ্রাউন্ডে চাপ দিচ্ছে, তাই না? একটু হাই বলো তো, এরকম করো। তোমাদের বাসা পাঁচতলা, পাঁচতলা থাকো তোমরা, তে কয়তলা থাকো? আজকে আমাদের বাসায় যেন কি হয়েছে সকাল থেকে, দারোয়ান মনে হয় কোথাও গেছে, পানির ঝামেলা। আজকে আমাদের দুপুরের লাঞ্চ হলো খিচুড়ি, তারপর এখানে আছে হলো গরুর গোশত, এখানে আছে হলো সালাদ, আর হলো বেগুন ভর্তা। যেহেতু বৃষ্টি, বৃষ্টির দিনে এর চেয়ে মজার খাবার আর হতেই পারে না।
অফ করলাম।
হ্যাঁ মাহিন তাড়াতাড়ি চলে আসো। হুম।
এই তো বিকাল হয়ে গেছে, বিকাল হয়ে গেলেই তো মন চা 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 করবে। আর আমার এই জায়গাটায় দাঁড়ালে না সবাই বুঝতে পারে যে আমি একদম কিচেনে আছি এখন। তো একদম মানে আকাশ মনে হয় যে মেঘে টইটুম্বুর অবস্থা, কোন দিক থেকে যে নামবে তা বুঝতে পারতেছে না। তো যাই হোক, আমার দুঃখের কোনো কারণ নাই, দুশ্চিন্তারও কোনো কারণ নাই, কারণ আমি একটা কাপড় আজকে ধুতে দেই নাই। কাপড় দিলে দেখা যায় যে চিন্তাটা ওই পরিমাণে থাকে। তো চা উঠাই দিছে অলরেডি। মাহিন স্কুল থেকে আসছে পাঁচটার সময়, মানে আজানের বেশ খানিকটা পরে। এখন তো যে জামাতে নামাজ পড়তে পারে না, আমার ছেলেটার মনটা খুব খারাপ। এই ছোট দিন আসলে এই একটা সমস্যা হয়ে যায়। স্কুলে নাকি ভবন চেঞ্জ করে দিবে, ভবনটা চেঞ্জ হলে তাহলে আর অতটা কষ্ট হবে না মনে হচ্ছে। নামাজ তো সরি, তখন স্কুলটা আবার মর্নিং হয়ে যাবে। ভবন চেঞ্জ হলে ছেলে মেয়ে আলাদা করে দিলে ওদের জায়গা স্বল্পতার কারণে তো শিফটিংটা চলে, তাহলে আর এরকম হবে না ভাবতেছি। এর জন্য মাহিন তো একদম মনে মনে খুব খুশি যে আম্মু আমার মানে শিফটিংটা হলে ভালো হয়ে যাবে। তো বললাম যে হ্যাঁ। আর এই যে ওয়েদারের কথা কি বলবো, আকাশে একদম টইটুম্বর মেঘ, মনে হয় কোন দিক দিয়ে যে নামবে তা বোঝা যাচ্ছে না। আর ওই যে ওইখানে আমার এখানে মানে কনস্ট্রাকশনের এত কাজ চলতেছে, আমার মনে হয় যে রায়েরবাগে এক মুঠো জায়গার কোথাও খালি থাকবে না, সব মনে হয় ভর্তি হয়ে যাবে এখনই। ডানে বামে পিছনে সামনে একদম প্রতিনিয়ত এই লটর ফটর সবসময় সকালবেলা থেকে শুরু হয় মাগরিবের নামাজ পর্যন্ত। আগে আব্বাকে দেখতাম যে বাসায় কাজ করাতো, আসরের নামাজের পরেই রাজমিস্ত্রিরা একদম রেডি হয়ে যেত চলে যাওয়ার জন্য। আব্বা এটা খুব মন খারাপ করতো, বা আব্বার একটা বিরক্তির কারণ ছিল যে এত ছোট দিন আসরের নামাজের পর পরই চলে যায় মিস্ত্রি। ঢাকার মিস্ত্রিরা তো মাগরিব পর্যন্ত মনে হয় থাকে, তাই তো? ওই যে দেখা যাচ্ছে, এটা আর বলে লাভ নাই। আর এই যে আজকে আমার খালা কি মনে করে মনে হয় বৃষ্টির দিনে লাউ নিয়ে আসছিল, এই যে। তবে আজকে লাউটা খাওয়ার মতো কোনো ইয়া ছিল না, মানে বৃষ্টি, বৃষ্টির দিনে লাউ কখনোই ভাল লাগবে না। আমার আম্মা আবার ছোটবেলা থেকে কিছু কিছু জিনিস মানে বলে বলে রেস্ট্রিকশন করে দিছে, এখন ওইটা ইয়া করতে নিলে আর ভাল লাগে না। যেমন বৃষ্টির দিনে ডাল, বৃষ্টির দিনে যেরকম মানে কি বলবো পানি পানি সবজি যেগুলো বা পানি তরকারি যেগুলো, সেগুলো একদমই আমরা খেতে পারি না। তো যাই হোক, চাটা রেডি করে ফেলি, তারপর না হয় আবার একটু বক বক করি। বিকালবেলা রান্না বান্নার আর কিচ্ছু করতে হবে না, যে এক পাতিল খিচুড়ি এখন অমনি রয়ে গেছে। আমার তো যে শরীর ভালো না, দুপুরবেলা কোনো রকম মানে না খেলেই না সেটাই খাইছি। এখন দুপুর রাতে এগুলো দিয়ে দেখা যাবে যে হয়ে যাবে। ফ্রিজ একদম ভর্তি, মানে কোনো কিছু ফ্রিজে ঢুকানোর মতো জায়গা নাই। এখন রাতে যা করব সেটাই দেখা যাবে গড়াগড়ি করবে। তো আপাতত না হয় চাটা রেডি করে নেই।
বিকালবেলা আর সকালবেলার চায় দুইটা জিনিস মনে হয় যে খুব মন থেকে, মানে সারাদিনের এই কাজটা মনে হয় আমি সবচেয়ে বেশি মনোযোগ দিয়ে করি, কারণ এই খাবারটা খেতে বা এই ড্রিঙ্কসটা পান করতে আমার কাছে কি বলি মানে চাট। এই তো চাটা রেডি হয়ে গেছে। মাহিন আব্বু চা নিয়ে যাও। সারাদিনের মনে হয় যে এটা আমার সবচেয়ে ভালো লাগার একটা কাজ, সবচেয়ে। কোনটা তোমার নিবা বলো? ব্ল্যাকটা নিবা? ও তোমার মগটাই নাও। হ্যাঁ, আজকে সবগুলোতেই চিনি দিয়ে ফেলছি বাবা। তো যাই হোক, ইদানিং আমি বিস্কিট চেঞ্জ করে ফেলছি, এই একদম হাম্বল দিস তাই বিস্কিটটা আবার কেন যেন পছন্দ করতেছি, তো ভাবলাম যে এটাই না হয় নিয়ে নিই। মাত্র বাজে সাড়ে পাঁচটা, মনে হচ্ছে যে একদম রাত হয়ে গেছে। এই শীতের দিনে এই একটা সমস্যা, দিন হয়ে যায় ছাতা ছোট, আর সময় মনে হয় যে একদম কিভাবে যে চলে যায় তা বলার মতোই না। ভাবতেছি একটু পার্লারে যাবো, চুলগুলো একদম কেটে টুকটুক করে ফেলবো দু একদিনের মধ্যেই। বাসার পানিটা যেন কেমন, চুল একদিন দুই দিনে কেমন ভার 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 হয়ে যায়, ভাল লাগে না। এখান দিয়ে না বাতাস আসতেছে সুন্দর, বাট দাঁড়ানো যাচ্ছে না। আর কেন যেন পূজা সামনে তো মনে হচ্ছে সিরাজগঞ্জ যাই সিরাজগঞ্জ যাই এরকম লাগতেছে। আমাদের সিরাজগঞ্জের পূজা তো অনেক, মানে কি বলবো, ছোট শহর, লাইটিং হয়, দেখতে যে এত ভালো লাগে তা বলার মতো না। কিন্তু ওয়েদার খারাপ, তারপর আব্বা আম্মার যাওয়ার কথা, সবকিছু মিলে এখনো ডিসিশন হয় নাই। তবে মনে হচ্ছে যে যাই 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 এরকম একটা ভাব মানে লেগে আছে মনের মধ্যে। আমি কিন্তু প্রচন্ড পরিমাণে সিক, কিন্তু আমাকে দেখে মানে আমি তো মানে আমার বান্ধবীর সাথে বলতেছিলাম সকালবেলা যে আমি মনে হয় মরে যাওয়ার এক ঘন্টা আগেও মানে ঘর গোছাবো, কাজ করব, পটপট করে কথা বলবো, তারপর যাব মরে। তা যাই হোক, যদি মরে যাই ভিডিওটা মনে হয় থেকে যাবে। এই হলো কথা। প্রচন্ড পরিমাণে অসুস্থ, প্রচন্ড পরিমাণে, মানে তা বলার মতন। আজকে ডাক্তার গেলে যে কি বলবে আল্লাহ জানে, সেটা নিয়ে টেনশন করতেছি। সকালবেলা হলো খাই হলো সাতটা সাতটা ওষুধ, দুপুরবেলা দুইটা না তিনটা, রাতে আবার সাতটা ওষুধ। এই হলো আমার টেস্টের আগের অবস্থা। টেস্ট করার পরে যে কি আসবে সেটা বোঝা যাচ্ছে না। তো যাই হোক, তারপরেও মানে মানে আল্লাহকে বলতেছে যে আল্লাহ কঠিন কোনো কিছু দিও না, কারণ অসুখ বিসুখ ঘ্যাত ঘ্যাত শুয়ে থাকতে আমার কাছে একদম ভাল লাগে না। শুয়ে থাকা মানে অসুখ বিসুখে বিছানায় পড়ে থাকা, এর চেয়ে মনে হয় যন্ত্রণাময় জিনিস দুনিয়াতে আর কিচ্ছু হতে পারে না। তো যাই হোক, বড় ছেলে গেছে বাইরে, বাইরে মানে ও তো আসরের পরে একটুখানি ফ্রেন্ডদের সাথে খেলতে যায়, যেহেতু ওয়েট গেইন করে ফেলছে বেশি, এই জন্য না করি না। ঢাকা শহরে তো বাচ্চারা কি করবে সারাক্ষণ বাসার মধ্যে এই। আর যেহেতু টিনেজার বাচ্চা এরা, নাইন টেনে যারা পড়ে তারা তো দেখা যায় যে একটু একা থাকতে পছন্দ করে, ফ্রেন্ডদের সাথে সঙ্গ দিতে বেশি পছন্দ করে। তারপর তো আমি কোথাও যেতেই দেই না। ওই দেখা যায় যে আসরের পরে যে একটু বের হয় ওই সময়টাই শুধু একটু ঘুরে আসে। আর ছোট ছেলে চলে আসছে, সে এখন তার ফ্রি টাইম, মাগরিবের সময় মনে হয় মসজিদে যাবে, মাগরিবের পরে মনে হয় ম্যাম আসবে। এই আর আমি রেডি হচ্ছি। আমার আজকেও চোদ্দ নাম্বার সিরিয়াল, একটা হাসির ব্যাপার। সেদিন তো প্রিপারেশন ছিল না, উইদাউট প্রিপারেশনে গেছিলাম, তাও চোদ্দ নাম্বার সিরিয়াল, সরি আজকে আবার তেরো নাম্বার সিরিয়াল। তো যাই হোক, ভাবতেছি আজকে সাড়ে নয়টা পৌনে দশটার দিকে বের হবো, তার আগে আর না, কারণ যে বসে থাকতে হয় ওটা আরো বেশি বিরক্তিকর ব্যাপার। যদিও দশটার পরে বের হলেও রাস্তায় প্রচন্ড পরিমাণে ট্রাক বের হয়ে যায় তখন, সেটাও যে খুব একটা মানে কি বলবো শুভকর হয় তা না, কিন্তু তারপরে ভাবছি যে না আগে যাব না, কারণ ওখানে যে বসে থাকতে ভাল লাগে না এরকম। আর জায়গাটা কেমন যেন কনজাস্টেড, আর বিভিন্ন রকমের রুগী টুগী আসে, তো ভাবলাম যে না নয়টা সাড়ে নয়টার দিকে না হয় বের হয়ে যাব। তো যাই হোক, সন্ধ্যার আগে আজকে না হয় ভিডিওটা এই পর্যন্তই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। এখন ঘরে ঘরে ঠান্ডা জ্বর, অসুস্থ মানে অসুস্থ হওয়ার আগে মানে সুস্থতাকে মূল্যায়ন করবেন। আমার মতো অনিয়ম করে, আমি যে খুব অনিয়ম করছি তা না, কিন্তু আসলে আমার এই মানে কি বলবো ফ্যাটি ফার্স্ট লিভার বলি আর যা বলি, এগুলো না আমাদের মার বাড়ির বংশগত। আমার মনে হয় যে ওখান থেকে জেনেটিক্যালিও কিছুটা মনে হয় আসছে। আমার আম্মার, আমার কাজিনদেরও টুকটাক এই সমস্যাটা আছে, তো সেটা আবার আমার মধ্যেও আমি একদম ধারণ করে ফেলছি। ভালোটা করতে পারি নাই, অসুখটা ঠিকই ধারণ করছি। এই চুল না আর ভাল লাগতেছে না, ছাতা ছোটবেলা থেকে বড় বড় চুল একদম কেটে এটুক করে ফেলবো ভাবছি। আজকে ভিডিওতে ডিসিশন নিয়ে ফেললাম। তো যাই হোক, ও যেটা বলতেছিলাম যে সুস্থ থাকতেই আসলে অসুস্থতার কথা মনে করা দরকার, যে অসুস্থ হলে কত খারাপ লাগে। যে আমার প্রচন্ড পরিমাণে কিন্তু আমার মানে দুই তিন দিন হলো, দুই তিন দিন কোথায়, চার পাঁচ দিন হলে প্রচন্ড পরিমাণে খারাপ লাগতেছে, ভাল লাগতেছে না এরকম। তো সেটাই, সবারই সচেতন থাকা দরকার সবকিছু নিয়ে। মানে একটু অসচেতনতাই মানে অনেক মানে দুঃখের কারণ হোক বা কষ্টের কারণ হয় আমাদের দ্বারায়। এই আমার তো মনে হয় একটা পা ফেলতে দশ বার ভাবি, আল্লাহ কি হবে কি হবে। এই তারপরে অসুখ বিসুখ বালা মুসিবত যা যাক আমার উপর দিয়ে যাক, আমার হাজব্যান্ড সন ছেলেরা তারা সুস্থ থাকুক, কারণ ওরা যদি কোনো কারণে অসুস্থ হয়ে যায়, কোনো কারণে কিছু হয়, তখন দেখা যায় আমার উদ্বিগ্নতা আরো বেড়ে যায় এরকম। তো যাই হোক, সবাই প্রার্থনায় রাখবেন আমাদেরকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক সমালোচনা করবেন। আল্লাহ হাফেজ।